বিভিন্ন ধরনের অকারেন্স তৈরি করা হয় এবং সেটা কোনো একটা রাজনৈতিক দলের যা উপর দোষারোপ করা হয়। তো এই ব্যাপারটা আমাদেরকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখতে হবে এবং আপনাদের পূজা মানে কিন্তু আমাদের অনেক দায়িত্ব জেলা বিএনপির এবং সকল মানে বিএনপি নেতা কর্মীদের। কারণ একটা গ্রুপ থাকবে, আপনারা জানেন যে একটা অদৃশ্য শক্তি সবসময় আকাশে বাতাসে মিশে আছে, সেটা শুধু শেরপুর না, পুরো বাংলাদেশে। তো তারা বিভিন্নভাবেই চাবে যে হচ্ছে যে বিভিন্ন মানুষের ধর্মীয় প্রতিষ্ঠান বা যেটাই হোক না কেন তাদের মনে একটা আঘাত আনতে, তাদেরকে কোনো না কোনোভাবে ঝামেলায় ফেলতে। তো এই ব্যাপারটা আমাদের খুব দৃঢ়ভাবে, খুব মানে খুব দৃঢ়ভাবে আমাদের কঠোর হস্তে দমন করতে হবে এবং আমাদের সকলকে মানে দিন রাত পরিশ্রমের মাধ্যমে এটাকে খেয়াল রাখতে হবে যেন আপনাদের যে বছরে একটা প্রোগ্রাম আসে শারদীয় দুর্গাপূজা, এটা যেন সুন্দরভাবে আর কি শেষ হয়, ঠিক আছে? এবং আপনারা যেন সেটা সুন্দরভাবে করতে পারেন, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া থাকবে। আর যেটা আপনাদের জন্য যেই আমার বাবা যে ব্যবস্থা রেখেছে সেটা তো হচ্ছে আপনারা জানেনই। ইনশাল্লাহ যদি সামনে ভালো সময় আসে, শেরপুর সদর থেকে যদি সত্যি আমাদের ধানের শীষের প্রতীকের কোনো প্রার্থী জাতীয় সংসদে যায়, অবশ্যই আমাদের শেরপুরের উন্নয়ন এবং আমাদের শেরপুরের যেহেতু সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই, মেডিকেল কলেজ হাসপাতাল রেল লাইন কিছু নাই, সেখানে আমি মনে করবো আমাদের যারা অন্য ধর্মের আমার যারা শ্রদ্ধেয় চাচারা আছেন বা চাচিরা আছেন, কাকা বাবু বা দিদিরা আছেন, তাদের পূজা মণ্ডপের অবস্থা আরো করুণ হবে, এটাই স্বাভাবিক। তো ইনশাল্লাহ আমরা সব সার্বিক দিক থেকে শেরপুরের সকল উন্নয়নের জন্য কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন, আপনাদের পূজা আপনারা দোয়া করবেন যেন আমাদের শেরপুর সদরের জন্য যেটা ভালো, যেই দল আসলে শেরপুর সদরের জন্য কাজ করতে পারবে তারাই যেন উঠে আসে, এটাই আমি চাই।